জিরো পয়েন্টে এসে কফি খাওয়ার মজাই আলাদা। ওই যে স্লোমো নিয়েছে।
বন্ধুরা, আমরা মঙ্গন থেকে বেরিয়ে পড়লাম। ওপর থেকে জলটা পড়ছে,
মানে সিকিমের বড় ফলসের মধ্যে একটা, এটা হচ্ছে নাগা ফলস।
এটা এই দিক দিয়ে জলটা নেমে গেছে।
কোথায় চলে যাচ্ছে উল্টো দিক দিয়ে গিয়ে।
উঁচু উঁচু উঁচু।
সিকিমের চুংথাঙে, চুংথাঙে আমরা একটু খাবার, দুপুরবেলার খিদে পেয়ে গেছে, দুপুরবেলার খিদেটা মেটানোর জন্য ভেজ চাউমিনের ব্যবস্থা করেছি। আপাতত আমাদের এই খাদ্য লাচুংয়ে পৌঁছে বাকিটা হবে।
লাচুংয়ে
লাচুংয়ে the rhododendron homestay. কালকে সকাল সকাল বেরোবো জিরো পয়েন্টে। এখান থেকে ষাট কিলোমিটার মতো রাস্তা। আর ফেরার সময় ইয়ুমথাং ভ্যালি হয়ে আমরা আবার এই হোটেলে ফিরবো, এই হোমস্টেতে ফিরবো। হোমস্টে থেকে আমরা কালকেই আবার লাচেন ঢুকে যাব।
এখন আমরা যাচ্ছি ডিনার করতে, খিদেও পেয়েছে আর এখানে প্রচন্ড ঠান্ডা। এখানে ঠান্ডা কেমন?
এখানে ঠান্ডা খুবই খতরনাক ঠান্ডা,
দারুণ।
প্রচন্ড ঠান্ডা।
প্রচন্ড ঠান্ডা রয়েছে
পাহাড়ে পাহাড়ে এসে যদি ঠান্ডাই না পেলাম তাহলে আর কি হলো। এই জন্যই তো ডিসেম্বর করে আসা।
এখানে ঠান্ডা। এখন যেখানে যখন কেউ থাকবে না তখন ফাঁকায় গোল দিয়ে যাবো আমরা,
হ্যাঁ, ফাঁকাই বল দিচ্ছি, আমরা এখন পুরো খালি হোমস্টে।
ঠান্ডার মজা।
এই না তোকে বানিয়ে দিন ওই দেখ ভিডিও উঠে গেল।
মসুর ডাল দিয়ে দিয়েছে, এবার আসছে বাঁধাকপির তরকারি।
এসে বলবো যে তোমরা খেয়ে নিলে।
The next day.
এখন বাজে সকাল ছটা, আমরা উঠে পড়েছি, আমরা রেডিও হয়ে গেছি।
আমরা আমরা লাচুংয়ের the rhododendron guest house থেকে আমরা এখন থেকে যাব জিরো পয়েন্ট, ষাট কিলোমিটার রাস্তা।
আমরা ওখানে আমরা বরফটা পাবো। আর এখানেই প্রচন্ড ঠান্ডা, আমরা আর একটু পরে গিয়ে চাটা খেয়েই বেরিয়ে পড়বো।
এখানেই ঠান্ডা কি দেখতে হবে বাইরে বরফ পড়েছে কিনা। এখনো বাইরেটা দেখতে পাইনি, এখনো বাইরেটা দেখতে পাইনি। রাত্রেবেলায় গুড়ি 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 বৃষ্টি বৃষ্টি মতো পড়ছিল, তার কারণে হয়তো বা এখানকার যে মালিক সে বলছিল বরফ পড়া শুরু হবে। এই সময়টা এদের এখানে বরফ পড়ার সময়, তা আমরা তো এই সময়ই এসেছি। দেখা যাক কি হয়েছে বাইরেটা। বাইকটা বাইরেই রয়েছে।
প্রচন্ড ঠান্ডা, ড্রেস পরতে খুব কষ্ট হচ্ছে, কিন্তু আমরা রেডি হয়ে গেছি। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আমরা যাব জিরো পয়েন্টে। বেরোচ্ছি জিরো পয়েন্টে, আমরা রেডি।
কনকনে ঠান্ডাকে উপেক্ষা করে আমরা বেরিয়ে পড়লাম সবাই মিলে জিরো পয়েন্টের উদ্দেশ্যে। রাস্তায় প্রাকৃতিক সৌন্দর্যকে দু চোখ ভরে উপভোগ করতে করতে আমরা এগিয়ে চললাম। পাহাড়ের সৌন্দর্য এত অপরূপ, যেখানেই দাঁড়াবেন সেখানেই মনে হবে ভিউ পয়েন্ট।
আমরা চলে এসেছি জিরো পয়েন্টে। এ এক অপূর্ব সৌন্দর্য, দু চোখ ভরে দেখুন। প্রচুর ট্যুরিস্টরা এসছে এই জায়গাটাকে উপভোগ করার জন্য।
বন্ধুরা, আমরা এসে গেছি জিরো পয়েন্টে।
তো এই হলো জিরো পয়েন্ট। জিরো পয়েন্টে এসে কফি খাওয়ার মজাই আলাদা, দারুণ। আমরা সবাই কফি খেয়ে নিয়েছি। আমাদের বাইকগুলো এখানে পার্ক করা রয়েছে, সব কটা বাইক এখানে পার্ক করা রয়েছে। সবাই এসে গেছি, মোটামুটি সবাই কফি খেয়ে নিয়েছি। কফিটা এখন নিচে।
হ্যাঁ,
তো কফির কাপ এখন কোথায় যাবে দেখ, কফির কাপ যাবে
এর মধ্যে এই আগুনে
ওম সোয়াহা।
সোয়াহা।
সবাই আমরা এখন হাত সেকছি।
জিরো পয়েন্টে এসে আমরা মোমো খাচ্ছি। এই হচ্ছে মোমো, গরম গরম মোমো।
করো না, তুমি করো। তো আমরা বরফ নিয়ে একটু মজা করছি। আমাদের ওখানে তো আর বরফ পাওয়া যায় না।
First attack.
ওই যে সোমো নিয়েছে। বাহ,
তুমি ভিডিওটা করো এখানে।
হ্যাঁ, তার বরফ নিয়ে আমরা একটু খেলা করছি। জল কেলি না, এটা বরফ কেলি হচ্ছে। আমরা বরফ কেলি করছি। আমাদের প্লেন ল্যান্ডে তো এরকম বরফ পাওয়া যায় না, এই জন্য আমরা বরফ কেলি করছি। জ্যাকেটের মধ্যে ঢুকে গেছে, এখন দারুণ নাগিন ড্যান্স করছে, কি করবে, ভেতরে জল হচ্ছে।
জিরো পয়েন্ট থেকে এবার আমরা বেরিয়ে পড়লাম। ফেরার পথে আমরা ইয়ুমথাং ভ্যালিতে দাঁড়ালাম। এইটা হচ্ছে একটা ভিউ পয়েন্ট। এই জায়গাটায় দাঁড়িয়ে আমরা এখানকার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করলাম। তারপর আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম আমাদের হোমস্টের দিকে।